দিলেন 80,000, 90,000, 95,000, 1 লক্ষ, আর ইমামের বেতন দিলেন 5,000। বিবেক কোথায় আপনার? আপনার বিবেক কোথায়? তাও আবার শুধু নামাজের ইমাম না, ইমামুল হাইয়া ওয়াল মাইয়া, জীবিতরও ইমাম, মরারও ইমাম। জোরে বলেন কথা ঠিক কিনা? এ মরলে কে যায় আগে?
ইমাম।
হ্যাঁ, মাইকিন করে কে? গোসল করায় কে? জানাজা পড়ায় কে? বিয়ে পড়ায় না পড়াইলে তো তুমি তো হালাল জাদাই হতে পারতে না, সুসন্তানই হতে পারতে না, অন্য সন্তান হয়ে যাইতে। জোরে বলেন কথা ঠিক কিনা? বিবাহ ছাড়া সন্তান হলে ভালো সন্তান হয় না খারাপ সন্তান? তাহলে আলেম আপনার মার বিয়ে পড়াইল, আপনি হালাল জাদা হইলেন, আপনি সুন্দর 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 সুষ্ঠু একটা সন্তান হইলেন, নেক সন্তান হইলেন আলেমের কারণে। আপনার বাবা মরেছে, আপনার মা মরেছে, আলেম আগে যাইয়া জানাজার নামাজে দাঁড়াইতেছে, জানাজার নামাজে দোয়া করতেছে, আল্লাহ আমার মুসল্লি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, যাই করুক আর না করুক, আমি যেহেতু তার ইমাম, এই মুহূর্তে আমার এই মুসল্লিটাকে মাফ করে দাও। বলে কি বলে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি বলতেছিলাম আল্লাহর নবীকে এই গুরুত্বপূর্ণ একটা জিনিস দিলেন, যার নাম নামাজ। কয় রাকাত দিয়েছিলেন তা কি আপনারা জানেন? কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত দিয়েছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালাম বারবার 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 ফিরাইয়া দিয়ে 5 ওয়াক্ত পর্যন্ত এনেছিলেন। আল্লাহ নবী মুসা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমরা আগে এসেছি, আপনি পরে এসেছেন, যদিও আপনার আগে জন্ম হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালে আমাদের চাইতে আপনি কম জানেন, এই জন্য আমরা অভিজ্ঞতা সম্পন্ন। আমার উম্মতকে এক ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে, আমার উম্মত এক ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, আর আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়বে বলে আমার মনে হয় না। আবার আল্লাহর কাছে যান, কুমায়া নিয়ে আসেন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, দুজাহানের সরদার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, মুসা হে, তুমিও নবী, আমিও নবী, তুমি কি মনে করো আমি নবীর কোনো লজ্জা নাই? তোমার কথা অনুযায়ী আমি 9 বার গেছি, এরপরে কি আবারও যাওয়া যায়? যাওয়া যায়?
না।
এই কথাটা নিজেকে ছোট মনে করে আমার নবী আল্লাহকে যে বলেছিল, আল্লাহ আমি আর তোমার কাছে যাইতে পারবো না, এই 5 ওয়াক্ত নামাজ নিয়ে আমি আমার উম্মতের কাছে চলে গেলাম। আমার আল্লাহ পিছন থেকে ডাক দিয়া বলে, হাবিব রে, এই জন্যই তো আমি আমার কাছে নিয়ে আইসা তোরে নামাজ দিয়েছি, আমি দুনিয়ার জমিনে নামাজ দেই নাই। হে নবী, আপনি যান, আপনার উম্মতের কাছে খবর পৌঁছান, পাঁচ ওয়াক্ত নামাজও যদি আপনার উম্মত আপনার নীতি অনুযায়ী, আপনার বিধান অনুযায়ী পড়তে পারে, নিয়ম নীতি অনুযায়ী করতে পারে, আদায় করতে পারে, হাবিব গো, আমি আমার বান্দাকে 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই সওয়াব দিতাম, ওই 5 ওয়াক্ত নামাজ পড়লে সেই সওয়াবই দান করব। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এটা মসজিদের জন্য এই বায়ান করলাম। নামাজ পড়ার দরকার আছে না নাই? কারা কারা আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে দেখাই ভাই। দেখেন কে হাত তোলে নাই, দেখেন দেখেন কে হাত তোলে নাই, বুঝতে হবে না আবু জেহেলের দলের লোক।
পাগলেও তুলবেনি হুজুর।
আল্লাহ, তোমার বান্দারা তোমাকে সাক্ষী রেখে হাত উঠায় রাখেন, হাত উঠায় রাখেন, ক্যামেরা দিয়া ফেরেশতারা ফটো তুলতেছে। আল্লাহ, তোমার বান্দারা আজ মসজিদ ঘর তোমার ঘরের মধ্যে ওয়াদা করতেছে, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ গো, আমার দরকার ছিল ওয়াদা করানো, আমি ওয়াদা করাই দিলাম। নামাজ পড়াবা কি পড়াবা না এটা তোমার ব্যাপার। আল্লাহ, গাছ লাগাইয়া গেলাম আমি, ফল দেওয়ার মালিক তুমি, তোমার বান্দাদের মনের সকল নেক মাকসাদগুলো তুমি পুরা করে দাও। আপনারা সকলেই বলেন আমিন। এইটা হলো ওয়াজ। আর এতক্ষণ যা বকবক করলাম এই ওয়াজ না। এই যে ওয়াদা করলেন, একজন মানুষও যদি নামাজি হয়ে যান, এই মাহফিল আল্লাহর আদালতে কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর একটা ওয়াদা, যেহেতু আল্লাহর নবীর সুপারিশ ছাড়া এক মানুষ জান্নাতে যাবে না। কার সুপারিশ ছাড়া?
আল্লাহ।
নবীর সুপারিশ ছাড়া। তাহলে নবীর আদর্শে কবরে যাব না নবীর আদর্শের বাইরে কবরে যাব? হ্যাঁ, এখন বর্তমান সময়ে মুসলমানদের অবস্থা এমন হয়েছে, রাস্তাঘাটে দুর্ঘটনায় যদি কোনো মুসলমান মারা যায়, তাকে চিনতে হইলে কাপড় খুইলে তারপরে পরীক্ষা করে চিনতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ভুল বললাম না সঠিক বললাম? কাপড় খুলে দেখতে হবে যে মুসলমানই আছে না। কি বলেন কথা ঠিক না? তার কারণ শিয়ারে ইসলাম, মুসলমানের সন্তান যারা হবে তাদের মুখে বড় বড় দাড়ি হবে, এক মুষ্টি পরিমাণ দাড়ি হবে। দাড়ি রাখা সুন্নাত না ওয়াজিব?
হ্যাঁ, আরে দাড়ি রাখা ওয়াজিব, এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা ওয়াজিব। এটা শিয়ার ইসলাম, ইসলামের একটা শিয়ার। গুনাহে জারিয়া যেটা আছে, যে সব সময় গুনাহ হয়, তার মধ্যে এইটা একটা গুনাহ। যারা দাড়ি কাটে তাদের আমল নামায় সদকায়ে জারিয়ার নেকি যেরকম হইতে থাকে, এই সদ গুনাহে জারিয়া 24 ঘন্টা গুনাহ হইতে থাকে। তাহলে দাড়ি কাটা ভালো না খারাপ? হ্যাঁ, আরে দাড়ি কাটলে তো বউও থাকতে চায় না রে ভাই। দাড়ি যারা কাটে তাদের সেক্স পাওয়ার নষ্ট হয়ে যায়, স্ত্রীর কাছে তারা দুর্বল। ডাক্তারদের কাছে পরামর্শ করেন, তাদের কাছে বলেন, তারা কি থিওরি দেয়। দাড়ির মধ্যে কত পাওয়ার আল্লাহ পাক রেখেছে। আর দাড়ি রাখতে চাও না, যদি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরে যাও, তোমাকে পুরাবো না কবরে দেব?
কবরে যেতে হবে।
কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু কথা তো হক।
ঠিক, হকে আল্লাহ রাজি।
একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।